জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বিরোধী পক্ষ হিসেবে এরই মধ্যে দলে যারা চিহ্নিত হয়েছেন তাদের ভাগ্য যে জাতীয় পার্টির রাজনীতিতে আর সুপ্রসন্ন নয়, এটি সহজেই বলা যায়। বিশেষ করে তাদের বিরুদ্ধে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় এদিকেই তাকিয়ে আছে সারা দেশ জাতীয় পার্টির নেতাকর্মীরা। শোনা যাচ্ছে শিগগির দলের প্রেসিডিয়ামের সভা ডাকতে যাচ্ছেন চেয়ারম্যান জিএম কাদের এবং সেই সভায় এই যে বিপদগামী নেতা যারা রয়েছেন, যারা জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য আলোচনা হবে। ওই বৈঠক থেকে তাদেরকে বহিষ্কার করার ঘোষণা আসতে পারে। আবার এও শোনা যাচ্ছে যে তাদেরকে বহিষ্কার না করে আগামী জাতীয় সম্মেলনের মধ্য দিয়ে তাদেরকে দল থেকে বাইরে রাখার পরিকল্পনা করছেন চেয়ারম্যান। দলে নিষ্ক্রিয় করে ফেলার জন্যে তিনি নানা ধরনের চিন্তা করছেন। তিনি তার ঘনিষ্ঠজনদের সাথে আলাপ করেছেন যে এই মুহূর্তে তিনি যদি তাদেরকে বহিষ্কার করেন তাহলে এই সুবিধাটি এই বিতর্কিত নেতারা পাবে, অর্থাৎ সাবেক মন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এমনকি রুহুল আমিন হাওলাদাররা সেই সুবিধাটি পাবে। সেই সুবিধাটি যেন তারা না পান সেজন্য তিনি কৌশলে কিছু করা যায় কিনা তা নিয়ে ভাবছেন। তাদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে যে তারা সরকারের সঙ্গে আতাত করে এমনকি একটি দলের সঙ্গে আতাত করে জাতীয় পার্টির বর্তমান যিনি চেয়ারম্যান রয়েছেন জিএম কাদেরকে দল থেকে বের করে দিয়ে জাতীয় পার্টির পূর্ণ নিয়ন্ত্রণ নিজেদের মধ্যে নিতে চাইছেন। এজন্য তারা কিন্তু জাতীয় সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ করেই দুদিন আগে সেই সম্মেলনের সিদ্ধান্ত থেকে তারা সরে আসে। শোনা যাচ্ছে যে তারা সরকার থেকে এবং যে পক্ষটি থেকে যে এতদিন ইন্ধন পেয়ে আসছিলেন সেই পক্ষটি তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যে কারণে তারা সাহস করছেন না আগামী ২৮ জুন কাকরাইলে সেই সম্মেলনটি করতে। অন্যদিকে আগামী ২৮ জুন কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যান সেই কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ ডেকেছেন। এই নেতারা মনে করছেন যে তখন যদি তারা সেই জাতীয় সম্মেলন করতে যান তাহলে দুপক্ষের যে মুখোমুখি হবে সেই দায় তাদের উপর পড়বে। এবং তারা এটি বলছেনও যে এখন জাতীয় পার্টির অবস্থা খুব একটা ভালো না, তারা এই সুযোগটি বিরোধী পক্ষকে দিতে চাচ্ছেন না। মূলত তারা নিজেদের গা বাঁচানোর জন্যই এটি করছেন এবং তারা অনেকটা নিশ্চিত হয়েছেন যে জাতীয় পার্টি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে। জাতীয় পার্টির যিনি এখন মুখপাত্র রয়েছেন, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য, সাবেক সংসদ সদস্য শামীম হায়দার পাটোয়ারী, তিনি কিন্তু বলেছেন যে চেয়ারম্যান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে যারা তার বিরোধিতা করছে দলে থেকে তাদের সাথে তিনি আর রাজনীতি করতে চান না। অর্থাৎ এটি স্পষ্ট যে তারা জাতীয় পার্টিতে অপাঙ্ক্তেয় হয়ে পড়েছেন। এছাড়া দলের যে প্রেসিডিয়াম একাধিক সদস্যের সঙ্গে আমরা কথা বলেছি, তারাও বলেছেন যে এই মুহূর্তে এই নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার।
যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা লাঙলের প্রতীক নিয়ে যেন ভোট করতে না পারে, তারা যে জাতীয় পার্টিতে ভেতরে যে বেইমান হিসেবে স্বীকৃত সেটি যেন প্রতিষ্ঠিত হয়, তারা যেন নেতাকর্মীদেরকে আর প্রলুব্ধ করতে না পারেন। সারা দেশের জেলা, উপজেলা এবং মহানগর পর্যায়ে যে নেতাকর্মী রয়েছেন, জাতীয় পার্টির কেন্দ্র থেকে সবাইকে চিঠি দিয়ে সতর্ক করা হয়েছে যে আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, কাজী ফিরোজ রশিদদের মতো যে সমস্ত নেতারা জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরোধিতা করছেন, দলকে ভাঙার চেষ্টা করছেন, তাদের কোনো টোপে যেন কেউ পা না দেয় কিংবা তাদের কোনো প্রলুব্ধ বক্তব্য কেউ যেন বিপথে না যায়। অর্থাৎ তাদের সঙ্গে যদি কারো সংশ্লিষ্টতা পাওয়া যায় তাদের বিরুদ্ধেও কিন্তু দল শাস্তিমূলক ব্যবস্থা নেবে বলে স্পষ্ট করেছে। জাতীয় পার্টির যে পক্ষটি এখন জিএম কাদেরকে সরিয়ে দেওয়ার চিন্তা করছে তাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে তারা একটু ধীরে চলতে চান। অবশ্য তারা বলছেন যে আগামী জাতীয় সম্মেলনের জন্য জিএম কাদেরকে তারা বাধ্য করবেন তারিখ দিতে এবং সেই সম্মেলনে কাউন্সিলের মাধ্যমে তারা জিএম কাদেরকে সরিয়ে দিবেন। কিন্তু তাদের সেই স্বপ্ন যে শুধুই স্বপ্ন এবং তাদের সেই আশায় যে গুড়েবালি, সেটি কিন্তু আমরা দেখলাম তাদের সেই পিছু হটার মধ্য দিয়ে। তারা যে এক ধরনের পরাজয় স্বীকার করেছেন জিএম কাদেরের কাছে, এটি আর বুঝতে বাকি থাকে না। তাদের এই পরাজয়ের মধ্যে দিয়ে তাদের সেই কুচক্র এখন বিলুপ্ত হয়ে যাবে বলে মনে করছেন জাতীয় পার্টির যারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আছেন তারা। শামীম হায়দার পাটোয়ারী যে কথাটি কদিন আগে গণমাধ্যমে বললেন যে যারা এই ধরনের বিরোধিতা সৃষ্টি করছে তারা কিন্তু অতীতেও যখন দলের চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ বেঁচে ছিলেন তখনও তাকে নানা ধরনের ব্ল্যাকমেইল করে তাকে ভুল বুঝিয়ে বিপদগামী করেছে, যে কারণে জাতীয় পার্টিকে কিন্তু বিভিন্ন সময় ভুক্তভোগী হতে হয়েছে এবং এখনও বিগত আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে চিহ্নিত করা হয়। জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা দেখেছি দুদকের মামলা হয়েছে, তিনি অনেকটা তার স্ত্রীর বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি অনেকটা কিন্তু রাজনৈতিকভাবে চাপে রয়েছেন, তার বাড়িতে হামলা হয়েছে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা হয়েছে। কিন্তু বিস্ময়কর হলো সত্য যে আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, মজিবুল হক চুন্নু এবং কাজী ফিরোজ রশিদরা বিগত আওয়ামী লীগ সরকারের সময় এমপি মন্ত্রী হলেও তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখা যায়নি। যদিও অতীতে বিভিন্ন সময় কিন্তু দুদকের জালে ধরা পড়েছিলেন এই রুহুল আমিন হাওলাদার, তবে বিভিন্ন ফাঁক গলিয়ে নানা ধরনের দেনদরবার করে তিনি কিন্তু বেরিয়ে গেছেন। এটি বলা হয় যে আওয়ামী লীগ সরকারের সঙ্গে বিভিন্ন আতাতের মধ্যে দিয়ে তার এই দায় মুক্তি মিলেছে। রুহুল আমিন হাওলাদাররা যে আওয়ামী লীগের হয়ে জাতীয় পার্টির ভিতরে রাজনীতি করতেন, এটি অনেকটা ওপেন সিক্রেট ছিল বিগত সময়ে। আওয়ামী লীগের সময়ে এই গোষ্ঠীটির ভূমিকা কিন্তু নানা সময় বিতর্কিত হয়েছে। তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য জাতীয় পার্টিকে ভাঙার যে পরিকল্পনা করেছিলেন, সেই জায়গা থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান এখন অনেকটাই মুক্ত। জাতীয় পার্টির এই নেতাদের বিরুদ্ধে দলীয় কি ব্যবস্থা নেওয়া হয় সেটি দেখার জন্যই তাকিয়ে আছে তৃণমূলের ত্যাগী নেতৃত্ব থেকে শুরু করে কেন্দ্রীয় নেতারাও।
তারা বলছেন যে খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাওয়া দলের প্রেসিডিয়ামের সভায় কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এ নিয়ে আলোচনা হবে। এরই মধ্যে জিএম কাদের কিন্তু তার ঘনিষ্ঠদের সঙ্গে সেই আলাপে, একান্ত আলাপে সেই আভাস দিয়েছেন। কি আসে সেই সিদ্ধান্ত, সেটি দেখার অপেক্ষায় আমরাও রইলাম। দর্শক, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।